যখনই কোনো নিমন্ত্রণ আয়ে, একই দিনে তিন চারটা নিমন্ত্রণ আয়ে পড়ে। আজকে তিনটা নিমন্ত্রণ আছে। প্রথম নিমন্ত্রণ দুপুরবেলা আমার এক বোনের ছেলের অন্নপ্রাশন। তো আমরা বিশালগড় জগন্নাথ আশ্রমেই আজকে অন্নপ্রাশন, তো আজকে যাইতেছি। তারপর এখান থেকে আয়া যামু আমার বাড়ির পাশে এক বাড়ির ঘরযাত্রা। আবার রাত্রেবেলা একটা বিয়ার নিমন্ত্রণ আছে, কথার স্কুল ফ্রেন্ডের পিসির বিয়া। তো রাত্রেরটা আমরা শিওর না যামুনি, কারণ কালকে কথার স্টাডি এক্সাম আছে। আবার কথার পাপা যদি বাড়িতে আয়ে তাইলেই যামু। জগন্নাথ মন্দিরের মধ্যে অন্নপ্রাশনের শুধু দুপুরবেলা খাওয়া দাওয়ার প্রোগ্রামটাই রাখছে, আর যে 6 মাস বাচ্চার যে নিয়ম টিয়ম এটা সব বাড়ির থেকে কইরা আনছে। আর এদিকে যে দেখাইতেছে এই যে মহারাজ, এই মহারাজ কিছুদিন আগে গত হয়েছে। উনি আমরা এদিকে যে জগন্নাথ মন্দিরে যে কোনো অনুষ্ঠানে, কৃষ্ণ জন্মাষ্টমী, রাধা অষ্টমী, তারপর যে কোনো প্রোগ্রামে তাই গীতা টিতা পাঠ করতো। এই যে তাইনের ফটোটা একটা চেয়ারে বসায় রাখছে।
আর
এখন তো দুপুরবেলা, তার লেগা মন্দিরের দরজা বন্ধ, ঠাকুর রেস্ট করতেছে।
আর
আমি এদিক দিয়া যার উপলক্ষে এত অনুষ্ঠান, তো ওই বাচ্চাটি খুঁজতাছি যে আমার বোনের ছেলে কই। তো এইদিকে দেখতেছি না না, এটা তো আমার বোনের ছেলে না, তো বোনের ছেলে কই? তো কইতাছে বোনের ছেলেও ঘুমাইতেছে হের জেমার কুলে। তো যাই হোক, তো তারপর দেখলাম কিনা বৌদি আর সোনাই মিল্লা ফটো টটো তুলতাছে, আর আমরা ছোট্ট পাপাটাও আইছে। আর এই যে অনুষ্ঠানের কথা কইছি, তারা কিন্তু সবাই আমার বাবার বাড়ির এদিকের লোকই। তো এদিকের থেকে বিশালগড় গিয়ে সেটা সবাই প্রোগ্রামটা করছে, মানে খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা। ওই তো এখন যে দেখাইতাছে এইটাই হলো অন্নপ্রাশনের বাচ্চা। তো এখন ঘুমায় রইছে। তো কাকিমুনি আবার কইতাছে তুমি পরে ক্যামেরা করে, তো এখন তো আবু ঘুমাইতাছে। তো আমি কইলাম আচ্ছা ঠিক আছে। আর গাইস আরেকটা জিনিস, আমার ভাইয়ের ছেলে আর এদিকে যে বোনের ছেলেটা, তারার বয়স মাত্র 15-20 দিনের ডিফারেন্স। তো আর আমার বাবার বাড়ি আর তারা বাড়ি একই একসাথে। আমার বাবার বাড়ি থেকে তারা বাড়ি যেতে 1-2 মিনিট লাগে। আর এখন যে ছেলেটা টাটা করছে এইটা হইছে এ ছোট বড় ভাই। তো আর এই যে কর্ণ, মানে তার নাম কর্ণ, কর্ণ আর আমরা কথা কিন্তু মোটামুটি এক বয়সেরই, এক বয়সের বলতে 8-9 মাসের ডিফারেন্স, কিন্তু আমরা কথার মধ্যে এখনো বাচ্চা ভাবটা রয়েছে। আর কর্ণর ভাই জন্ম হওয়ার পরে কর্ণ হয়ে গেছে, এখন অনেকটাই বড়। আর আমরা যে এই যে আমরা যে ভাইয়ের ছেলেটা, এটা কিন্তু অনেকটাই ভালোই কইতে গেলে, একদম খুবই লক্ষ্মী, সবাই কোলে যায়, ওই জিনিসটা কিন্তু খুব ভাল লাগে। শুধু যখন খিদা পায় তখন একটু কান্নাকাটি করে আর সবার সাথে খেলাধুলা করে। আর আমি গেলে আমার দিকে খুব তাকায় চায় থাকে, সবার দিকে চায় থাকে, মানে আমরারে চিনে। আর পিসি তো এক রক্তেরই, তো তার লিগে পিসির খুব ভক্ত। আর ডাক্তার কিন্তু আবার না করছে বাচ্চা কোলে নিতাম, তো এরকম বাচ্চা থাকলে কান্না ইচ্ছা করে কোলে লওয়ার লেগে। আমি কই থাক, কোমর এমনিও খারাপ এমনিও খারাপ, তো আমার ভাইয়ের ছেলেরও কুলো লন লাগবেই। তো আমরা এদিকে সবাই কথাবার্তা কইতাছি। আর এই যে পাঞ্জাবিটি দেখতাছ, তো তারা বলে একসাথে 14-15টা পাঞ্জাবি কিনছে, ভাই কাকু জেঠু মানে তারা যত আত্মীয় আছে সবাই একটা একটা করে পাঞ্জাবি দিছে। আর এদিকে কিন্তু এই অনুষ্ঠানের বাচ্চা কিন্তু ঘুমাইতে আছে, আর আমরা আর দুষ্ট পাপাটার গালে কিন্তু অনেকটা গোটা উঠা গেছে কি এর থেকে জানি গোটা টোটা উঠছে। আর এখন তো শীতের দিন, তো একটু গোটা উঠলে একটু ফাটা ফাটা ভাব দিয়ালা। আর এদিকে দেখো কদ্দুর পর পর শুনাই আয়া ক্যামেরার দিকে যায় যা তাই মেকআপটা ঠিক আছে নি। আমি কই নে নে তোর মেকআপটা ঠিকই আছে। আর আমি যখনই ক্যামেরা করি তখনই তারা কয় তুই তখন এই কথা কবি, তুই তখন সেই কথা কবি। আর দেখো ফাইনালি বাচ্চা কিন্তু উঠা গেছে যে আমার এটা বোনের ছেলে যে। আর আমি যে ছোটরা বাচ্চা টাচ্চা কই, অ্যাকচুয়ালি নাম আমার একদমই মনে থাকে না যে কার নাম কি রাখছে। আর অক্ষণ যে কঠিন কঠিন নাম রাখে এই নামটি মনে রাখার মতো না। তো এইদিকে আমি কইতাছি শুনাইরেই কইছি যে একটু ক্যামেরা কইরা, তো তাই একটু ক্যামেরা করছে। আর তারপর আমি কই একটু সামনের থেকে ক্যামেরা করি। আর এই বাবুটা কিন্তু মোবাইল খুব ভালোই চেনে, কিন্তু সেই তুলনায় আমার ভাইয়ের ছেলেটা মোবাইল খুব একটা চেনে না। আর তোমরা যে পাঞ্জাবির কথা কইছি, দেখো এদিকে দুইটা পাঞ্জাবি, আবার ওইদিকে তিনটা মতন পাঞ্জাবি, এই সবাই লেগেই কিনছে। তো এখানে 7-8টা পাঞ্জাবি পরে আইছে, আর বাকি 3-4টা পাঞ্জাবি যারা লেগে কিনছে তারা আইসে না প্রোগ্রামে, তো তারাটি রয়েছে। তো এর মধ্যে আমরা যাইতেছি ভাত খাওয়ার লেগে। তো দুইবার খাওয়া হয়ে গেছে, তো আমরা 3 নম্বরে যাইতেছি। আর আশ্রমে তো একটা রুলস থাকে যে 4টা 5টা পর্যন্ত খাওয়া দাওয়া হইব, 1:30 2টার থেকে শুরু করে যে বিকাল 4টা 4:30 5টা পর্যন্ত। আর এদিকে কথা কইতাছে যে এদিকে আমি টিন্নিমানির কাছে যেমন, টিন্নিমানি বলতে কাকা তো বোন হয়। আর এখানে তো সব আমরা বাবার বাড়ির এদিকে লোক হয়ে গেছে, তো আমার বোন ভাই এরকমই বেশি। তো আমি সোনাই একসাথে বই, আর সোনাই বলতে আমার কাকাতো বোন, সব আমার আশেপাশের কাকাতো বোন কাকাতো ভাই জ্যাঠাতো ভাই বোন এরকম। আর আমার বাবা বলতে এক ভাই আছিল, তারা আমার 3 পিসি আর আমার বাবাই। তো তার লেখা আমরা কাকাতো বোন, বোনের ছেলে বোনের মেয়ে এরকম ভাবে কই। তো আর সোনাইয়ের সাথে কিন্তু মানে আমার বর খুবই ফাইজলামি করে, খুব দুষ্টামি করে শালি হিসাবে। তো এমনিতে তো আমার বরের কোনো শালি টালি আসছিল না, তো তাই লোকই সবসময় ফাইজলামি করতো। আর তাইলে আমরা সবসময় চেতাই তোর বিয়ে হয়ে গেলে গা, তো দাদাভাই কেমনে থাকবো, আমি তো অসুস্থ থাকি, ভাবছি তোরে আমরা বাড়িতে নিয়ে রাখো আমি এসে করে এরকম দুষ্টামি করি আর কি সবসময়। তার লেগে আমরা সবসময় সোনাইয়ের সাথে মজা টজা করি। তো এদিকে বৌদি আর কথা একসাথে বইছে, আর আমি আর সোনাই একসাথে বইছি। তো আর যেহেতু প্রথম দুইবার বা তিনবার খাওয়া হয়ে গেছে, তো আমরা খাওয়ার সময় লোক একটু কমই ছিল, তো আমরা একটু পরে খাইতে বসি। তো খাওয়া দাওয়া করলাম। তো আর আশ্রম মানে মন্দিরের প্রসাদ তো এমনিতেই খুব টেস্ট হয়, আমার এমনিতে মন্দিরের প্রসাদ খাইতে ভালো লাগে। আর যখনই আমরা জগন্নাথ মন্দিরে বা অনুকূল ঠাকুর সৎসঙ্গে কোনো প্রসাদ টসাদ দেয়, তখন আমরা গিয়ে প্রসাদ টসাদ লই। তো আমরা এরকমভাবে মাসে এক আধবার প্রসাদ টসাদ খাওয়া হয়, জগন্নাথ মন্দির কো বা অনুকূল ঠাকুরের সৎসঙ্গ বা রাম ঠাকুর, খুবই টেস্ট হয়। তো আমরা বেশিরভাগ গিয়ে মন্দিরের মধ্যে প্রসাদ লই যদি কোনো অসুবিধা না থাকে। তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে গা। আর বন্ধুরা, আমরা বাবার বাড়ির সবাই কিন্তু আইছে। আর আরেকটা কথা তোমরা সাথে শেয়ার করি যে আমরা বাবার বাড়ির দিকে 4টা 5টা বাড়ি আছে, যে কোনো অনুষ্ঠানে আমারে নিমন্ত্রণ করবই। আর গাইস দেখো, সবাই পান খা, আমি কিন্তু পান পছন্দ করি না, কিন্তু এখন তারার লগে সেট করে আমিও পান খাইতাম যাই। তা আমার মা আবার কইতাছে, তুই পান খাইবি, পান খাইবি? তো আমি কই, কে রে, তোমার বউ খাইতে পারে, তোমার মেয়ে জামাই পান খাইতে পারে, আমি খাইলে বুঝি দোষ? তা আমার মা আবার দিক দেখো, থাক বউ খাক জামাই খাক, আমার ছেলে মেয়ে না খাইলেই চলবো। আমি কই না, আমি পান খামুই। তুই মা ক তাহলে তুই খা, কথা না শুনলে তুই খা। তো যাই হোক বন্ধুরা, এদিকে খুব ভালোই এনজয় করলাম, খুব ভালো খাওয়া দাওয়া করলাম। তো এখন আমরা বাড়ির যাবো, আর বাড়িতে গিয়ে সেরা আমরা ঘরযাত্রা একটু প্রসাদ নিয়ে আমু। যে ঘরযাত্রা করছে যে ওইদিকে গিয়ে সেরা আমার যাও আমার লেগে বইয়া থাকবো, কইছে একসাথে গেলে আমার সাথে যাইবো প্রসাদ খাইতো। আর এইদিকে হঠাৎ করে বর্দি আমার ডাক দিল যে তুমি তো বোনপুতের ভিডিওই ভালো করে করছো না, তুমি আওনের পরে তো তে ঘুমাইয়া আসছিল। তো আমি কই হ ঠিক হইতো, আমি সব দিকে ভিডিও করলাম, তারা তো ভালো করে করলাম না। আর তারই একটু ভালো করে করতাম যে, কারণ ফেসবুকের ভিডিও তো আর ডিলিট হইতো না, তে বড় হইলেও দেখতে পারবো। আর যারা ক্যামেরা করছে এটা তো যখন লাগাইবো তখন দেখবো, বা ক্যাসেট হারাই যাবো, কত রকমই প্রবলেম থাকবো। আর যখন আমার মোবাইলের মধ্যে থাকবো, ফেসবুকে আমি পোস্ট করুম, তখন তে যদি ফেসবুক কোনো কারণে না চেঞ্জ হয় তাহলে তো এটা সবসময় থাকবো, তে বড় হন পর্যন্ত কিন্তু থাকবো। আর এদিক দিয়ে জগন্নাথ মন্দিরের দরজাও খুলে লাইছে। তো এখন বিকাল 4টা 4:15 বাজে। তো তারপর তো সন্ধ্যা দিব, তারপর সন্ধ্যা আরতি। এই দেখো 4টা 15 মতন বাজে। তো আমি আবার মারে কইতাছি তোমরা থাকো, তারা আর কিছুক্ষণ পরে বাড়ি যাইব। আমি আবার বাড়ির গিয়ে বদ্যিরে নিয়ে ঘরযাত্রার প্রসাদ খেতে যাইতে লাগবো। তো এইখানে ফল প্রসাদই প্রসাদ দিব। তা আমি বদ্যির সাথে যাবো, আমি যদি না যাই তাহলে বদ্যিও যাইতো না, তার লিগে আমি যাবো। তো আজকে লেগে টাটা, দেখাবো অন্য একটা ভিডিওতে।